আজকে সাইফা লেবু খাবে। লেবু খেয়ে সাইফার রিয়াকশনটা কি সেটাই আমরা সবাই দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে সাইফাকে লেবু দেব। সাইফাকে আমি এর আগেও অনেকবার লেবু দিয়েছি, তবে সাইফার রিয়াকশনটা অনেক ভালো থাকে। সাইফাকে আমি প্রায় সময় লেবু দেই, ও সেটাকে অনেক সুন্দরভাবে খায়। তাই ভাবলাম আজকে ছোট্ট করে একটা ভিডিও করি। সাইফাকে আমি লেবু কেটে এনে দিলাম, ও সুন্দর খুশি হয়ে আমার হাত থেকে নিল। ও তারপরে একটু একটু করে খাইতেছে আর ও আমার তাকিয়ে আছে। তারপরে ও লেবু মুখে দেওয়ার পর ওর রিয়াকশনটা অনেক ভালো ছিল। ও খাইতেছে আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছিল। এই যে একবার ও খাচ্ছে, আবার আমার দিকে তাকিয়ে হাসতেছে। এই হলো সাইফা আর লেবু খাওয়ার রিয়াকশন। আমি ওকে ডাক দিয়েছিলাম দেখে ও কপালটাকে গুছিয়ে এভাবে তাকিয়েছিল। লেবুটা ও খাইতেছে, এর ভিতরে ওর একটা কামড়।